দর্শক, আশেপাশের জায়গাটা দেখেন, অ্যাম্বিয়েন্সটা দেখে কি মনে হয় যে এটা কিসের খাবারের জায়গা? আমি জানি না আপনি কি ভাবছেন, বাট টোটালটা হচ্ছে একটা বাংলা খাবারের জায়গা, কবজি ডুবিয়ে বাংলা খাবারের। এবং এমন না যে অনেক প্রাইসি ফাইন ডাইনের জন্য আপনি ফাটিয়ে ফেলতে হবে পয়সা দিয়ে, ওটা তা না। আমি দেখছি যে এখানে যে প্যাচ পরোটা, এই যে চাপ দিয়ে করে, এটার দাম হচ্ছে 20 টাকা। তারপরে আপনার কোনো তেল ছাড়া মাখন দিয়ে চিকেন স্যুপ, ওটার দাম 140 টাকা। খাসির নেহারি যেটা 140 টাকা, আর খাসির ব্রেন দিয়ে 220 টাকা। সো প্রাইসটা দেখো আমরা একটু কনফিউজ যে কী ব্যাপার ভাই, খাবারের প্রমিস দেখছি ভালো, মজার মজার খাবার, অ্যাম্বিয়েন্স ফাটাফাটি, সো মোটামুটি পকেট ফ্রেন্ডলি খাবারটা কেমন হবে? অনেকেই আমাদের কাছে অনেকদিন ধরে বলছিলেন যে একটা ভালো নাস্তার জায়গা দেখান, আরাম করে বসে ফ্যামিলি খেতে পারবো। সো এটার জন্য আজকে চলে আসা দূরবীন বাংলায় Mohakhali তে। দর্শক, welcome to আজকের শো। থাপড়ানো খুব খারাপ একটা কাজ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থাপড়ানোটা ভালো। এই যেমন থাপ্রানো পরোটা, এই যে পরোটা আছে না, এটাকে বানানোর পরে যে এইভাবে থাপড়ানো হয় মোটামুটি, এবং তাতে যে জিনিসটা হয়, উপরের সাইডটা ক্রিস্প, ভিতরে হয়ে যায় একেবারে মোলায়েম। এই থাপ্রানো পরোটা পেয়ে গেছি আজকে এখানে, that's a good thing. এই পরোটা হচ্ছে 20 টাকা প্রাইস। এটার সাথে অনেক আইটেম আছে। এটা হচ্ছে আলুর দম, এটা হচ্ছে সবজি, এদের আবার সুজি যেটা উপরে কিন্তু একটা ঘিয়ের প্রলেপ দিয়া। আমরা শুরু করি থাপ্রানো পরোটা আর আলুর দম দিয়ে, উপরে বেরেস্তা টেরেস্তা দিয়ে। আমি থাপ্পড় যে দিলাম ভাই, শুটিং করার কত ঝামেলা দেখেন, পুরো হাত টাত পরোটায় মেখে গেছে। আমাদের জিভের জন্য যে ঝাল মশলাওয়ালা একটা ফ্লেভার দরকার, এইটা খুব ভালো করে আছে, বেশ ঝাঁঝালো, ওয়াও। সো আলুর দমের যে রেগুলার স্বাদ, এটার সাথে যে ঝাঁঝালো যে ব্যাপারটা, আলুর দমটা অনেক ভালো। অন্যান্য জায়গার মতো মিষ্টি মিষ্টি করে ফেলে না, এই জন্য বেশি ভালো লাগছে। এবার সবজিতে যাই। সবজিটা দেখে মজার, মানে ওই বেসরে দিয়ে একটা ঘন একটা কাত।
আমাকে যদি বলেন সবজি is fine, but আলুর দম এক্সেলেন্ট, ওইটার কাছে সবজি একটু টামা খাওয়া যাবে। এনিওয়েজ, আমরা একটু আসবো হচ্ছে এই যে চিকেন স্যুপটাতে। এটা আমার কাছে একটা আকর্ষণের বিষয়, কারণ আমার মাথার মধ্যে আছে এই থাপ্রানো পরোটার যে ব্যাপারটা, এর সাথে চিকেন স্যুপটা খুব যায়। এটা ১৪০ টাকা রাখছে এবং এটার মধ্যে কোনো তেল নাই, পুরোটাই বলে মাখন। এসে তো শুনলাম তাদের মুখে, এবার খেয়ে দেখার পালা আসলে ব্যাপারটা কি হয়। এটা কি এমনি খেতে হবে? আজকে থেকে ২০ বছর আগে ফার্মগেটে একদিন নাস্তা করতে বসেছিলাম, ওই যে আনন্দ সিনেমা হলের অপোজিটে এখন যে নিউ স্টার হোটেলগুলো আছে না, ওইখানে তখন ওটা ছিল আর কি। একটা চিকেন স্যুপ খেয়েছিলাম, খেয়ে উড়ে গিয়েছিলাম। ওই স্বাদ ঢাকা শহরের স্যুপে আমি খুঁজে বেড়াই, এই মাখন স্বাদটা পাই নাই। এটা থেকে পাচ্ছি ওইটা, ওইরকমই মনে হচ্ছে ভাই। এর চেয়ে বড় কমপ্লিমেন্ট আর কি দিব ভাই, কি যে খাচ্ছি। এইটা অনেক দিনের মধ্যে ঢাকায় খাওয়া আমার বেস্ট একটা স্যুপ, চিকেন স্যুপ আর কি, যে বাংলা চিকেন স্যুপ যেটা। কিন্তু আপনারা কাইন্ডলি বলবেন আপনার খাওয়া বেস্ট বাংলা স্যুপ কোথায়, আমরা ওখানে টেস্ট করতে চাই। স্যুপের ঝোলটার মধ্যে যে মজা, চিকেনের মধ্যে আলাদা কিছু নেই ওইটাই। ওয়াও ভাই, স্যুপটায় জাস্ট পাগল হয়ে গেলাম। আমাকে যদি বলেন এখানে আলুদমটা খুব মজার মানি, বাট এরপরের বার আসলে আমি ১৪০ টাকাতে একটা স্যুপ, একটা থাপ্পানি পরোটা নিব ২০ টাকা, বা দুইটা নিব ১৬০ টাকা, ১৮০ টাকায় আমার ডিল ডান। এখানে চা ফা নাই, তো এটা দরকারও নাই, বাট আমি হ্যাপি। এনিওয়েজ, আমরা চলে যাই হচ্ছে এই খাসির নিহারিতে। ১৪০ টাকা হচ্ছে খাসির পায়া, আর যখন আপনি এটাকে ২২০ টাকা বানাবেন তখন এটার মধ্যে আপনি খাসির মগজ পাবেন। এই দেখেন, সো সব কিছুই আছে, বাট নেহারির ব্রতটা কেমন, ঘিয়ের ব্যবহার হয়েছে, একেবারে ঘিয়ের খুব কড়া ফ্লেভার, কিন্তু তাতে কি নেহারির যে ইয়েটা এটা কি চলে গেল কিনা, একটু ঝোল ঝোল ব্যাপারটা। ওকে, এটার মধ্যে প্রচুর ঘি ব্যবহার করা হয়েছে। কিন্তু আমাকে যদি বলেন নেহারির যে মজার যে ব্যাপারটা, ওটা কেন জানি ঠিক ব্লেন্ডটা এখনো হয় নাই। কিছু কিছু জায়গায় মনে হচ্ছে না এটা খুব মজা, কিছু কিছু জায়গায় মনে হচ্ছে মগজটা মজা বা ঘিয়ের ফ্লেভার পাচ্ছি, কিন্তু তিনটার একটা পারফেক্ট কম্বিনেশন যে হওয়ার ব্যাপারটা, এইটা কেন জানি ওই কিকটা দিচ্ছে না।
ওকে, ইন্টারেস্টিং পার্ট হলো আমরা এসেছি একটা ছুটির দিনে। নর্মালি বলতে প্রচুর মানুষ থাকে, আমরা ছুটির দিন এসেছি দেখে মানুষজন একটু কম, বাট হুট করে দেখলাম আশেপাশে অনেকগুলো টেবিল হুট করে ভরে গেল, মানুষজন আসছে। সো এখানের যে ব্যাপারটা না, যে এটা তো আসলে একটা ওয়ার্কিং প্লেস, তিতুমির কলেজ আছে একটু একটু পাশে, বাট আগে যে ব্র্যাক ইউনিভার্সিটিটা ছিল ওটা তো পাশে সিনেমার অপোজিটের গুলিতে আর কি, অফিসের মানুষজন বেশি আসে। বাট আমার ধারণা আস্তে আস্তে এটা যখন আরও নাম ছড়িয়ে পড়বে, রেস্টুরেন্টটা নতুন, সো তখন আরও মানুষজন আসবে। বাট বিশেষ করে আমি কিছু কিছু জায়গাতে ভালো লেগেছে, যেমন এখানে ওয়ালের মধ্যে মনে হচ্ছে যে মাটির একটা ঘরে আছে এমন একটা ইয়ে তারা নিয়ে আসছে, ইন্টেরিয়রের মধ্যে নিয়ে আসছে। তারপরে দেখুন ওই সময়ের সুইচ বোর্ড, তারপরে কেতলিগুলো, যেগুলো যে কেতলিগুলো হচ্ছে আপনার ওই বাতিদানি, ঝাড়বাতি টাইপের আর কি। এই যে ব্যাপারগুলো এখানে সেখানে এই যে আপনার বাসন কোসন এটা সেটা ওয়ালের মধ্যে ঝুলছে, এদের ডেকোরেশনটা একটু ভিন্ন রকম, কুলার টুলার মিলায় মনে হচ্ছে যে আপনি আগের দিনে কোনো বাসায় আছেন। এবং সবচেয়ে বড় কথা, কিছু না কিছু বৃষ্টি হলো, এটা আমি ক্যামেরা আনতে পারি নাই, সো তখন ঝমঝম শব্দ হচ্ছে, উপরে টিনের চালের কিছু একটা ব্যাপার স্যাপার আছে। সো এই জিনিসগুলি ভালো। আর যেটা ভালো লাগে না সেটা হচ্ছে মাঝে মধ্যে কিছু লাইট বন্ধ, অফ অন অফ অন হয়ে যাচ্ছে, এসিটা এক দুইবার বন্ধ হয়ে যাচ্ছে, অন হয়ে যাচ্ছে। সো এই ব্যাপারগুলো আছে যেগুলো হয়তো বা ইমপ্রুভ করবে সামনে। আর এই যে নিহারিটা, এটাও মনে হয় ইমপ্রুভ করার আছে। আমার খাওয়া দাওয়া মোটামুটি শেষ, কিন্তু সুজিটা বাকি আছে। এটার দাম হচ্ছে 50 টাকা এই সুজি, কিন্তু এটার মধ্যে ঘি যেভাবে দেয়া আছে, আচ্ছা ঠিক আছে বুঝলাম 50 টাকা, এইটা দিয়ে এখন ফিনিশিংটা হবে। মাছিও চলে আসছে এমন মজার খাবার খেতে, বাট অসাধারণ চোষ। এই মাছের ব্যাপারটাই নেগেটিভ, বাট চা খাচ্ছি, ওয়াও। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আপনারা যে বিভিন্ন জায়গায় খান ভালো বলেন, কেন বলেন, টাকা পয়সা নেন, পেড রিভিউ করেন? 2016 থেকে 2025, 9 বছর হয়ে গেল, এখন পর্যন্ত একটা পেড রিভিউ করার সুযোগ হয় নাই। আপনার উৎসাহ দিলে এনিওয়েজ না করবো না ভাই, কখনোই করবো না, এটা আমার ইচ্ছা নাই আর কি। সেকেন্ড যে জিনিসটা হচ্ছে যে ইনভাইটেশনের ক্ষেত্রে কি করেন? হ্যাঁ, ইনভাইটেশনের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আমরা চেষ্টা করি, বাট ইনভাইট করলে সেখানে পেমেন্ট করার সুযোগ থাকে না। বাট যেটা বলার আমরা সরাসরি বলি, আজকে রেস্টুরেন্টে আমরা যা পেয়েছি এক্সপিরিয়েন্স বেশ ভালো লাগলো। এই আপনার আলুর দম সুপার ফার্স্ট ক্লাস, সবজি সেই হিসেবে অত জুতের না, চিকেন স্যুপটা মাইন্ড ব্লোয়িং, আবার নিহারিটা সেই হিসাবে অত নিতে পারে নাই, বাট আমার কাছে মনে হচ্ছে এটা কিছু একটা কম্বোতে ঝামেলা, কম্বোটা ঠিক করলে আবার ফাটাফাটি হয়ে যাবে। আর এই যে সুজি, এইটা তো মনে হচ্ছে এমনি এমনিই খাই। এনিওয়েজ দর্শক, এটাই আজকের শো। এখানে নতুন রেস্টুরেন্ট, ওরা এখনও চা শুরু করতে পারে নাই। হ্যাঁ, সকাল 7টা থেকে 11টার মধ্যে পাবেন নাস্তা। এরপরে কিন্তু তাদের লাঞ্চে আরও অনেক অনেক আইটেমই আছে। এই লাঞ্চ নিয়ে যেহেতু নাস্তাটা খুব ভালো লেগেছে, লাঞ্চ নিয়ে আমরা টার্গেট আছে, সামনে হয়তো বা আসবো। বাট Suji should be like this, এই শক্ত দলা দলার চেয়ে ফ্রি খাবার। দর্শক, রেটিংয়ের কথা যদি বলেন, অনায়াসে 8.75 পাওয়ার যোগ্য। মাঝখানে শুধু মাছিটা দু একবার এন্ট্রি নিয়াতে, এবং এইটার স্বাদটা আর একটু ভালো হতে পারতো, এইটার জন্য এটা পেয়ে যাবে 8.5। আপনারা আসতে পারেন, গাড়ি সামনে বাইরে রাখা যাবে, বাট জায়গা বেশি নেই, বাট চাইলে রাখতেই পারেন। এই তো দর্শক, মোটামুটি মানুষজন আসছে, খাচ্ছে, আপনারা দেখতে পারেন। আজকে সেটাই পর্যন্তই। দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। Tata, bye bye.